কে জানি রে মাও নাই বাবাও নাই, প্রাণের বাবা বাবা গো বাবা বলে আমি ডাকিব কারে, বাবা আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো আম্মু বলে আমি ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই গো আল্লাহ কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ, দয়া করে মাফ কইরা দাও কবরে রাজা। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। মা বাপ যাদের দুনিয়ায় নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও আল্লাহ। মা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বুল আলামিন কাবা ধরা হাত গভীর রাত তোমার দরবারে আলেমদেরকে নিয়ে তুলেছি আল্লাহ। আল্লাহ ধনী গরিব নারী পুরুষ অনেকেই গোলামের পরিচয় দিয়ে হাত তুলেছি।
ইয়া আল্লাহ, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত কবুল হইছে জানা নাই। আজকের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি মাফ না করো কে মাফ করবে গো আল্লাহ? আয় আল্লাহ, তুমি দয়া মায়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। তামাম জগতের সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান জিন ইনসান যারা জিন্দা সবার জন্য হেদায়েতের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, খাস করে আমার বাংলাদেশকে কবুল ফরমাও। আল্লাহ, শরীয়তপুর জেলারে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই ব্যাপারী পাড়ার দূরে সুদূরে কাছে কিনারে, গাছতলায় বাসতলায় নিরালায় নির্জনে, পারিবারিক কবরস্থানে, এলাকার কবরস্থানে, কেন কে কোন জায়গায় কবরবাসী আমার জানা নাই, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমি জানি না কার মনে কি বেদনা আল্লাহ, কার মনে কি যন্ত্রণা জানা নাই, কার জানি দাদা আছে দাদি নাই, কার জানি নানা আছে নানি নাই, কার জানি দাদা দাদি নানা নানি কেহই নাই, আবার কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি মা আছে বাবা নাই, আবার কে জানি রে মাও নাই বাবাও নাই। প্রাণের বাবা বাবা গো বাবা বলে আমি ডাকিব কারে, বাবা আমায় থুয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো আম্মু বলে আমি ডাকিব কারে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ, সংসারে কেমন আছেন তারা জানা নাই গো আল্লাহ কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ, দয়া করে মাফ কইরা দাও কবরে রাজা। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। মা বাপ যাদের দুনিয়ায় নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও আল্লাহ। মা বাপ যাদের বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও আল্লাহ। যাদের মা বাবা সুস্থ সুস্থ করে দাও গো আল্লাহ। আল্লাহ এই ব্যাপারী পাড়া এলাকারে কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে সুস্থ করে দাও আল্লাহ। যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই সুখ দিয়ে দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে হয় না নেককার ছেলে মেয়ে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে রেজাল্ট ভালো কইরা দিও আল্লাহ। আমলে আখলাকে ব্রেনে সভ্যতায় তুমি পরিপূর্ণ করে দিও আল্লাহ। যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দিও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দিও, যারা বিদেশে আছে প্রবাসী জীবন ভালো রাইখো। আয় আল্লাহ, খাস করে যারা সাউথ আফ্রিকায় আল্লাহ লিবিয়া সহ বিভিন্ন রাষ্ট্রে যারা আছে প্রবাস জীবনে, আয় আল্লাহ সকল প্রবাসীদেরকে তুমি ভালো রাইখো আল্লাহ। আই রোজ রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ। সময় মতো সহি সালামতে দেশের সন্তান দেশে নিরাপদে পৌঁছায় দিও। যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ যাদের অভাব স্বভাব দূর কইরা দাও, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। সভাপতি অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। মাহফিল বাস্তবায়ন কমিটির সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার সদস্য, গ্রামবাসী, মহল্লাবাসী, দান করনেওয়ালা কম বেশি আল্লাহ সবার জন্য দোয়া করতে কবুল করে নাও। আমন্ত্রিত বক্তাদেরকে কবুল করে নাও, বক্তা শ্রোতা নারী পুরুষ সবারই কবুল করো। অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশে বানায় দাও আল্লাহ, স্বামীর খেদমতগার বানায় দাও, নামাজি বানায় দাও, রাবেয়া বানাও, ফাতেমা বানাও। ও মালিক, অত্র এলাকার যুবকেরা আমার কলিজার টুকরা গো আল্লাহ, আমার এই যুবক বন্ধু ভাই বাবাদের সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরে দাও, দিনদার পরেজগার নামাজি নেককার বানিয়ে দাও আল্লাহ।
ফিরে দাও, পরেজগার নামাজি দাও আল্লাহ।
রোডে ঘাটে চলাচল করে হুন্ডা মোটর সাইকেল অন্যান্য যানবাহন নিয়ে সব ধরনের রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করে রাখো আয় আল্লাহ।
রোডে ঘাটে চলাচল করে হুন্ডা মোটরসাইকেল যানবাহন নিয়ে সব ধরনের রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে রাখো।
অত্র এলাকার ময় মুরব্বীদের হায়াত বাড়ায় দাও আল্লাহ।
অত্র এলাকার ময় মুরব্বীদের হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আল্লাহ যে ওলির নামে রুহের মাগফিরাত কামনায় মাহফিল, আল্লাহ সেই ওলি আল্লাহর দরজাতকে বুলন্দ করিয়া দাও।
যে নামে রুহের মাগফিরাত কামনায় মাহফিল, আল্লাহ সেই ওলি আল্লাহর দরজাতকে বুলন্দ করিয়া দাও।
চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সোহরাওয়ার্দিয়া সাবরিয়া সমস্ত ওলি যারা ইন্তেকাল করেছেন তাদের দরজাতকে বুলন্দ করে দাও।
চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সোহরাওয়ার্দিয়া সাবরিয়া সমস্ত ওলি যারা ইন্তেকাল করেছেন তাদের দরজাতকে করে দাও।
আয় আল্লাহ, যত ওলি আল্লাহ বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত নিয়ে দাও।
আয় আল্লাহ, যত ওলি আল্লাহ বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও।
রব্বুল আলামিন, জীবনের শেষ মোনাজাত মনে করে একটা কথা জিজ্ঞাসা করি, আমাদের গুনাহ মাফ হইছে নি?
রব্বুল আলামিন, জীবনের শেষ মনে করে একটা কথা জিজ্ঞাসা করি, আমাদের গুনাহ মাফ হইছে নি?
একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আমার গুনাহ মাফ হইছে নি? আমাদের তওবা কবুল করছনি?
তওবা কবুল করছনি?
মাবুদ আমাদের তুমি মাফ কইরা দাও।
মাবুদ আমাদের তুমি মাফ করে দাও।
আল্লাহ তোমার কাছে তোমার ভিক্ষা চাই, আমাদের অন্তরে নবীজির মহাব্বতের চাদরকে পেছানোর তৌফিক দিয়া দাও।
আল্লাহ তোমার কাছে তোমার ভিক্ষা চাই, আমাদের অন্তরে নবীজির মহাব্বতের চাদরকে পেছানোর তৌফিক দিয়া দাও।
ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও।
ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও।
জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দিও।
জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নসিব করে দিও।
আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানিয়ে লও।
আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানায়া লও।
রব্বুল আলামিন, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো।
রব্বুল আলামিন, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো।
ওলি আল্লাহর উসিলায় নবীজির মহাব্বতে দোয়া কবুল করে নিও।
ওলি আল্লাহর উসিলায় নবীজির মহব্বতে দোয়া কবুল করে নিও।
ইয়া আল্লাহ, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নাই তাও দিয়ে দিও।
ইয়া আল্লাহ, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নাই তাও দিয়ে দিও।
যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নাই ভুলে গেছি তাও তুমি কবুল করে নিও।
যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নাই ভুলে গেছি তাও তুমি কবুল করে নিও।
মাহফিল শেষে যে যেখানে যাব সেই সালামতে পৌঁছায় দিও আল্লাহ।
মাহফিল শেষে যেখানে যাব সেই সালামতে পৌঁছায় দিও আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।